জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গানের পিরিতে শান্তি না থাকলেও কিন্তু আমাদের যে দ্বীপের পিরিতে শান্তি আছে, ঠিক আছে। এই যে যে ওর বয়স হয়েছে মোটামুটি ছত্রিশ বছর, বুঝছেন? ও যে ওই যে বিয়ার শাদী করতেছে না, ঠিক আছে, এটা কিন্তু আমি মানে নাকি লুকাই করে রাখছে, আমি খবর পাব না, ঠিক আছে।
আর আমি তো
আপনারা একটু ওর জন্য একটু পাত্রী দিয়ে হবেন, আর যদি ভালো কোনো পাত্রী থাকে, ঠিক আছে, এই যে পাত্রর কিন্তু সুদর্শন সুদর্শন, ঠিক আছে, অসুবিধা নাই, মানে চাকরি চুকরি ভালো আছে, তারপর হচ্ছে ইনকামও ভালো আছে, চেহারাও মাশাআল্লাহ, ঠিক আছে, দারুণ একটা চেহারা।
ঠিক মান সম্মান
আপনারা যদি কোনো পাত্র থাকে, ঠিক আছে, হ্যাঁ, এই কলমেরও বিয়ে হয়ে যেতেছে। সেদিনকে কলম দিয়ে যে জোড়ায় জোড়ায় প্যাকেটে একটার ভিতরে আর আটটা ঢুকাইতেছে, কিন্তু এই শালার বিয়ে হইতেছে না, ঠিক আছে। আপনারা একটু মানে আশীর্বাদ করে দেন যেন আলাদা তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, ঠিক আছে। আমরা একটু কমেন্ট বক্সে জানান, কোনো পাত্রী টাত্রী থাকলে এটা একটু ইয়ে কন্ট্যাক্ট নাম্বার কমেন্টে দিয়ে দিন জানি, ঠিক আছে।
তুই কি?